যেই লোকটা খুব আজাইরা একটা লাইফ লিড করে, তার সাথে তোমার কি পার্থক্য? ঠিক তার মতোই তোমার অভ্যাস। সেই বালছাল জিনিসগুলাই তুমি করো, সেই একই খাবার খাও, সেই আজাইরা টাইপ লোকজনের সাথে মিশো, সেই একই রকমের বস্তা পচা চিন্তা ভাবনা। গতকালকে যেসব বস্তা পচা চিন্তা করছো, ঠিক সেইগুলো আজকে আবার করতেছো। গতকালকে ঠিক যেভাবে নিজের ফ্যামিলির, সমাজের বা দেশের নামে কমপ্লেন করছিলা, ঠিক সেভাবে আজকেও করতেছো। গতকালকে যেভাবে নিজের অবস্থার জন্য ভাগ্যকে গালি দিছিলা, ঠিক সেভাবে আজকের অবস্থার জন্য অন্য কাউকে গালি দিতেছো। কখন ঘুম থেকে উঠো? কখন ঘুমাতে যাও? কয়টা লাইন ব্রেক করো? কতজনের গুষ্ঠি উদ্ধার করো? কতক্ষণ আজাইরা গিবত গাও? কত সময় ঝিমায়া নষ্ট করো? কতক্ষণ টিভিতে বালছাল জিনিস দেখো? কতক্ষণ ফেসবুকিং করো? আবার তুমি সাকিব বা মাশরাফি হতে চাও? আবার নেক্সট প্রফেসর ইউনুস হতে চাও? অথবা ডাক্তার জাফর ইকবাল হতে চাও? হুমায়ুন আহমেদ হতে চাও? জহির রায়হান বা মনির চৌধুরী হতে চাও? নিজের আইডলকে ছুতে চাও? ইচ্ছা আছে ভালো কিছু করার, ভালো থাকার, সাকসেসফুল হতে ইচ্ছা করে? নিজের জন্য বা ফ্যামিলির জন্য বা সমাজের জন্য, দেশের জন্য বা বিশ্বের জন্য ভালো কিছু করার ইচ্ছা আছে? অবশ্যই প্রথমে স্বীকার করতে হবে যে আমার অভ্যাসগুলোর কারণেই আজকে কিন্তু আমি এখানে। আমার সবগুলো অভ্যাসের যোগফল আমি। আমার প্রেজেন্ট অবস্থা সেই ছোট্টবেলা থেকে আমার সবগুলো অভ্যাসের রেজাল্ট। আজাইরা কাজ করা বাদ দাও, আজাইরা সময় নষ্ট করা বাদ দাও, লাইনে আসো। যদি নিজেকে ইমপ্রুভ করতে চাও, চিন্তা করো কিভাবে তুমি সময় নষ্ট করো, কি কি বদ অভ্যাস আছে, কিভাবে নিজেকে প্যারা দিতেছো, উল্টাপাল্টা কোন কাজগুলো তোমাকে আজকে এখানে নিয়ে আসছে, তোমার নিজের অজান্তে কোন কাজগুলো তুমি করতে বাধ্য হইতেছো। You have to take control of your life. নিজেকে আজাইরা দোষ দিয়ে বসে থেকে লাভ নাই। আমাদের প্রত্যেকের অসংখ্য অভ্যাস আছে। রিয়েলিস্টিক চিন্তা ভাবনা করতে হবে, কোথায় আছি এবং কোথায় যেতে চাই, কি কি অভ্যাস চেঞ্জ করতে হবে, সেখানে যাইতে হবে, কিভাবে চেঞ্জ করতে হবে। আজকে আজাইরা কোনো একটা অভ্যাসের গলা টিপা ধরো, এক এক দিন এক একটাকে ধরো। আলসেমি আছে, শুধু নিজের আলসেমিটা নিজেকেই ধরায় দাও। সব কিছু পরের জন্য রেখে দিছো, পরে কবে আসবে? কোনো একটা গোল সেট করলে ওইটা নিয়ে আকাশ কুসুম ভেবে লাভ নাই। ব্যাকওয়ার্ড ইঞ্জিনিয়ারিং করো। ওই গোলটা অ্যাচিভ করতে চাইলে ছোট ছোট কি কি অভ্যাস তৈরি করতে হবে, কতটুকু ঘাম ঝরাতে হবে, সেইখানে ফোকাস করো। কিছু একটা করে দেখাইতে চাও, পুরা পৃথিবীতে যারা সফল হয়েছে তাদের অভ্যাস কি কি ছিল গুগল করে দেখো।
স্টিভ জবসের প্রত্যেকটা ইন্টারভিউ দেখো, প্রত্যেকটা কনফারেন্স দেখো, সেই একই রকমের জিন্স এবং সেই একই রকমের কালো T shirt. They just made their successful habits. যখন মনে করবা এইটাই তোমার ম্যাক্সিমাম এফোর্ট, ঠিক সেইখান থেকে আবার শুরু করো। মিডিয়কর লাইফকে হেট করো। সবসময় এক্সপেক্ট সামথিং হায়ার। তোমার নিজের এক্সপেকটেশনসকে ছাড়িয়ে যাও। Fight your habits, man. Go above and beyond. নিজেকে পুশ করো, কত দূর যাইতে পারবা। অবাক হয়ে যাবা যখন ইম্পসিবল রিয়েলিটি হয়ে যাবে।